একবার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার একটি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তখন এক বৃদ্ধা মহিলা তার বাড়ি থেকে ভারী জিনিসপত্র নিয়ে অন্য জায়গায় যেতে চাচ্ছিলেন। তিনি রাস্তার পাশ দিয়ে চলতে চলতে দেখতে পেলেন একজন তরুণ ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে দাঁড়িয়ে আছেন। বৃদ্ধা মহিলাটি ওই তরুণকে ডেকে বললেন, তুমি কি আমাকে এই ভারী জিনিসগুলো বহন করতে সাহায্য করবে? নবীজি বিনা দ্বিধায় তার অনুরোধ গ্রহণ করলেন এবং সেই ভারী জিনিসগুলো নিয়ে তার পেছনে পেছনে চলতে লাগলেন। যাত্রাপথে বৃদ্ধা মহিলা নবীজিকে চিনতে পারেননি। তিনি রাস্তার কথা বলতে বলতে বললেন, মক্কায় একজন মানুষ আছেন যার নাম মুহাম্মদ। তিনি আমাদের পুরনো বিশ্বাস ভেঙে ফেলতে চান এবং নতুন ধর্মের কথা প্রচার করছেন। তুমি তার থেকে দূরে থাকো, কারণ তিনি একজন বিপজ্জনক মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয়ের সাথে শুনলেন এবং কোনো বিরোধিতা করলেন না। তিনি বৃদ্ধা মহিলাকে তার গন্তব্যস্থলে পৌঁছে দিলেন এবং তার সমস্ত জিনিস সঠিকভাবে রাখলেন। কাজ শেষ করার পর নবীজি বৃদ্ধার কাছ থেকে বিদায় নিতে চাইলেন। তখন বৃদ্ধা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তো এত দয়ালু, এত সহানুভূতিশীল, তোমার নাম কি? নবীজি ধীর কণ্ঠে বললেন, আমার নাম মুহাম্মদ। এ কথা শোনার সাথে সাথে বৃদ্ধা বিস্মিত হয়ে গেলেন। তিনি বললেন, তুমি মুহাম্মদ? আমি তো তোমার সম্পর্কে খারাপ কথা বলেছিলাম, কিন্তু তুমি এত বিনয়ী ও দয়ালু যে আমার হৃদয় পরিবর্তন হয়ে গেছে। আমি তোমার উপর বিশ্বাস স্থাপন করতে চাই। এভাবেই বৃদ্ধা মহিলা ইসলাম গ্রহণ করলেন। সদাচরণ ও দয়া মানুষকে সত্যের পথে আনার এক অনন্য উপায়। কারো খারাপ কথা শুনেও উত্তম আচরণ বজায় রাখা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা।